ছয়জন আছি দেখি যে টিমের ইয়েটা বেটার হবে এরকম কিছু না, টিমের 15 জন প্লেয়ারই আমাদের কাছে সমান। টি-20 খেলা তো রানের খেলা, এখানে যে যত রান করবে অবশ্যই সবাই রান চাই। সুপারস্টার তৈরি হওয়ার বিষয়টা আমি বলতে পারবো না, এটা সময় বলে দিবে। দিন শেষে আগে পারফর্মটা করাটাই ম্যাটার করে। তো পারফর্ম যদি করি, টিমের জন্য যদি ভালো রেজাল্ট আনতে পারি, দেখা যাবে এখান থেকেই ইনশাল্লাহ ফিউচারে আসবে, অনেকেই আসার সম্ভাবনা আছে। এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটে পারফর্ম ছাড়া আসলে কোনো কিছু, কোনো আলটিমেটলি কোনো চিন্তা করার কোনো ওয়ে নেই। তো সবাই পারফর্ম করতে চায় এবং ট্রাই করবো আমরা যেন এখানে ভালো কিছুই করতে পারি।
আপনাদের দলটা, এই দলটা থেকে এখন অ্যাচিভমেন্ট পাওয়ার সময় হয়েছে কিনা?
অবশ্যই দল অনেক ভালো আছে। একটু আমার কাছে যেটা মনে হয়েছে যে আমরা যদি আমাদের যে পোটেনশিয়াল আছে এই অনুযায়ী খেলতে পারি, তাহলে যে কোনো জায়গায় আমরা অ্যাচিভমেন্ট আমাদের কঠিন কিছু হবে না।
আজকে বলের উইকেটটা একটু স্লো হতে পারে। আমরা তো সবাই কম বেশি আইপিএল দেখি, গত সিজনে আমরা দেখেছি যে অ্যাভারেজ স্কোর প্রায় 200-র কাছাকাছি বা 200-র উপরে। ওরা লং হিট খুব ভালো খেলে এবং পাওয়ার প্লেটা খুব ভালো কাজে লাগায়, বিশেষ করে অভিষেক শর্মা হেডের সাথে ব্যাটিং করেছে সানরাইজার্স। তাদের বিপক্ষে আপনাদের কেমন প্ল্যানিং? পাশাপাশি আপনাদেরও নিশ্চয়ই যে আপনারা যে লং হিট করতে পারেন, আপনারা যে পাওয়ারফুল ব্যাটিং করতে পারেন, সেটা দেখানোর নিশ্চয়ই একটা জেদ আছে আপনাদের মনে।
প্ল্যানিং, টিম প্ল্যান তো এখানে বলতে পারবো না, অবশ্যই প্ল্যান এটা আমাদের ভিতরেই থাক। আর এখানে যে উইকেট, আমার কাছে যেটা মনে হয় যে পাস্টে কি হয়েছে এটা না আমরা বেশি ফোকাস করছি না। এই উইকেট এখানে কি ডিমান্ড করে, এই ডিমান্ড অনুযায়ী আমরা এক্সিকিউশন করার ট্রাই করব। এবং আমাদের যে ফেজগুলো সামনে আসবে, যে রকমের চ্যালেঞ্জগুলো আসবে, ওই চ্যালেঞ্জ আমরা নিতে প্রস্তুত। ছয়জন আছি দেখি যে টিমের ইয়েটা বেটার হবে এরকম কিছু না, টিমের 15 জন প্লেয়ারই আমাদের কাছে সমান। হয়তো ছয়জন এখন আছি, অনেকেই টেস্ট ফরম্যাট খেলেছে, ওডিআই খেলেছে, অলমোস্ট 10-12 জন প্লেয়ারের ডেবিউ হয়ে গেছে। তো আমার কাছে যেটা মনে হয় যে অবশ্যই ওটা আমাদের কনফিডেন্স দেয়, কনফিডেন্স থাকে ওই যে জায়গাগুলো অবশ্যই একটা বড় অ্যাচিভমেন্ট ছিল আমাদের জন্য, কিন্তু ওইদিকে চিন্তা করার আর সময় নাই। এখন এসেছে সামনের দিকে আমরা যদি আমাদের এশিয়া কাপ, ওয়ার্ল্ড কাপ এইসব বড় বড় আইসিসি ইভেন্টে যখন ভালো করব, তখন আমাদের ওই এক্সপিরিয়েন্সটা বলেন, ওই অ্যাচিভমেন্টটা বলেন, তখন আমাদের এটা কাজে আসবে। আমরা এখানে যদি কিছু ভালো না করতে পারি তাহলে আলটিমেটলি ওইটা মনে হয় না যে খুব একটা কাজে আসবে আমাদের জন্য। টি-20 খেলা তো রানের খেলা, এখানে যে যত রান করবে অবশ্যই সবাই রান চাই, সব টিমই রান করতে চায়। এখন এখানে ইন্টারন্যাশনাল খেলা এখনও হয়নি, নিউ ভেন্যু, আমরা জানি না এখানকার ব্যাপারে কতটুকু কী হতে পারে। ডোমেস্টিক ডোমেস্টিক খেলা, ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলা। তো আমি মনে করি যে এখানে আমাদের খেলাটা শুরু হলেই বুঝতে পারবো উইকেটটা দেখে কেমন হয়। প্র্যাকটিসের উইকেট দেখে যতটুকু বুঝেছি এখানে উইকেটটা স্লো আছে, লো আছে, এরকম উইকেটে হাই স্কোরিং রান খুব কমই হয়। আইপিএল খেলাও এখানে হয়নি, তো দেখা যাক যে কি হতে পারে, প্রথম দিন বুঝতে পারবো।
রিয়াদ।
দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে কি যে ভারতীয় দলটা আসলে অনেক এক্সপেরিমেন্ট করছে এই দলটা নিয়ে আর কি। আপনার কি মনে হয় এটার জন্য বাংলাদেশ একটা বড় সুযোগ এই দলটাকে হারানো, because তাদের অনেক প্লেয়ারই untested in international scene. So এটা কি বাংলাদেশের, because experience wise Bangladesh is much better player, এটা কি একটা বড় সুযোগ নাকি বাংলাদেশের জন্য?
হতে পারে, ওইভাবে আমরা চিন্তা করি না। আমাদের যখন মাঠে খেলতে নামি তখন প্লেয়ার কে আছে কে নাই এগুলো ওইভাবে মাথায় কাজ করে না। এবং যেটা সবথেকে বড় দিক যে আমরা সবসময় আমাদের দিকটাতেই ফোকাস করি, আমাদের যে প্রসেস আছে সেই প্রসেসগুলো মেনটেন করার ট্রাই করি। হয়তোবা অপরচুনিটি আছে হারানোর, এমন না যে আমরা তাদের বড় টিমকে হারাইনি। আমরা বড় টিম ছোটো টিম বলে টি-20 ক্রিকেটে কিছু নাই। আমার কাছে মনে হয় যে ওই পার্টিকুলার ডেতে ভালো করবে সেই টিমে।
আর দ্বিতীয় প্রশ্নটা, আপনার ক্যারিয়ার গ্রাফটা যদি আমরা দেখি, আপনাকে বিভিন্ন জায়গায় ব্যাটিং করানো হয়েছে, মানে যেহেতু এখন অনেক প্লেয়ারই আস্তে আস্তে চলে যাচ্ছেন, আপনি একটু আগে বললেন যে সবারই একসময় যেতে হবে, আপনার কি মনে হয় এখন আপনার জন্য একটা সেটেল ব্যাটিং পজিশনটা আসলে খুব মানে it will be better for you?
আমি অনেক পজিশনে ব্যাটিং করেছি ঠিক আছে, কিন্তু এটা তো টিমের প্ল্যান ছিল। টিম যেভাবে ডিমান্ড করেছে আমি ওইভাবে ট্রাই করেছি টিমকে দেওয়ার জন্য। যদি এরকম প্ল্যান থাকে যে আমি একটা জায়গায় এখন সেটেল হব বা টিম যদি আমাকে চায় তাহলে হবে ইনশাল্লাহ। কিন্তু যেটা হয়েছে ওটা নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। প্রত্যেকটা প্লেয়ারের দেখবেন যে ন্যাশনাল টিমে এসে সে তার পছন্দের জায়গা মতো পায় না, খেলতে পারে না। এই জায়গাটা ক্রিয়েট করতে হয়, এই জায়গাটা ডিজার্ভ করলে আস্তে আস্তে আমার মনে হয় যে এই জায়গাটা যখন ডিজার্ভ করবো তখন অটোমেটিক্যালি চলে আসবে। তো আমি যদি ওইরকম সময়, আমি যদি ওইরকম টাইম ক্রিয়েট করতে পারি তাহলে আমার জন্য এটা হবে ইনশাল্লাহ।
আর হৃদয়, 2019 সালে আমরা একদম জয় দিয়ে শুরু করেছিলাম সিরিজ এবং পুরো সিরিজটা অসাধারণ খেলেছিল বাংলাদেশ। এবার সেই রকম একটা মানে ধামাকা দেওয়ার চান্স আছে কিনা?
2019 সালে
মানে 2019 সালে আমরা দিল্লিতে জয় দিয়ে শুরু করেছিলাম, এই সফরটা মানে সিরিজটা টি-20 এবং পুরো সিরিজে আমরা খুব ভালো খেলেছিলাম।
T20 series.
তো এইবার কি আমাদের এরকম একটা ঝাঁকাস কিছু দেওয়ার?
না, এরকম ধামাকা বা এরকম কিছু নিয়ে আমাদের মাথায় নাই সত্যি কথা বলতে। আমরা যেটা আগেও বললাম যে আমরা অবশ্যই জেতার জন্যই খেলবো। তো আমাদেরও তো অবশ্যই লক্ষ্য আছে যে যেন আমরা সিরিজটা জিততে পারি, ভালো ক্রিকেট খেলতে পারি। এটাই, আমরা ওই রকম চিন্তা ভাবনা করছি না, আমরা জাস্ট ম্যাচ বাই ম্যাচ কীভাবে ভালো করা যায় এই চিন্তাই করছি।
আর হৃদয়, আপনি বললেন যে সবাই আসলে নিজের ফেভারিট জায়গাটায় ব্যাটিং করতে পারেন না ন্যাশনাল টিমে আসার পর। আপনার আসলে ফেভারিট জায়গা কোথায় যেখানে আসলে আপনি ব্যাট করেন সবসময় কমফোর্টেবল?
টি-20-তে বলেন,
টি-20তে আসলে,
না, আমি
টি-20-তে বলেন।
টি-20তে বলেন।
এটা আমি বলতে চাচ্ছি না। আমি মনে করি টিম আমাকে যখন যেখানে নামাবে আমি টিমের জন্য ওইটাই ট্রাই করবো যে টিমকে দেওয়ার জন্য কন্ট্রিবিউট, যেখানেই ফিল্ডিং করে হোক, ব্যাটিং করে হোক, যেভাবে হোক আমি চাই যে টিমকে কন্ট্রিবিউট করার জন্য।
অনেক diplomatic answer.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.